বাবা বাবা, আমি দাদুর গান মেয়ে দিয়ে আসবো। না, তোর কিছু করা লাগবে না, যা করার আমি করব।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আহ, এই গরমের মধ্যে গাছতলায় বসার একটা আলাদা মজা আছে।
বাবা বাবা তুমি ঘরে ফ্যান বন্ধ করে দিয়েছো কেন?
আহ, বড় বাল এলো রে। প্রতি মাসে কত করে কারেন্টের বিল আসে সেটা কি জানিস?
ওইসব জেনে আমার কি হবে? লেওরা একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, পুরো ঘুমটা গায়ে মেরে দিল।
চোদনা হরি পিতলের কৌটো। লেওরা এক টাকাও ইনকাম করে ক্ষমতা নেই, শুধু ঘরে বসে বসে গিলবে, আবার বড় বড় কথা। বেরো বাঞ্চোদ এখান থেকে।
কে হইতে তোমার এত বড় তাও তুমি আর বাবাকে বান্তুত বললা?
এ চোদনা, লোহায় লোহায় ঝগড়া করে টিন ভাঙা কেঁদে মরে। ভোদাগুলো যা তো যা, যা এখান থেকে।
বুদা তুদা, আমার বাবাকে বান্তুত বললা?
ওমা, এ, ও মা, মা, মাথা ফাটিয়ে দিল, দিল দিল দিল, আমার মাথা ফাটিয়ে দিল রে। ওমা, ও মা গো, গেনে কই গেলে? তাড়াতাড়ি এসো। ওমা, গেল গেল রে, গেল, আমার মাথাটা গেল।